দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দশ হাজার টাকা আরো ডিসকাউন্ট।
কি বল, ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেসটা ফ্রি থাকবে, ডেলিভারিটাও ফ্রি দিতেছি আমরা।
দারুণ কাজ করা ভাই, দশ বছরের গ্যারান্টি থাকবে কালারের জন্য,
জি জি জি, কালারের জন্য, গুণে পোকার জন্য থাকবো ডাইরেক্ট বিশ বছরের মধ্যে গুণে ধরলে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো আমরা।
একদম রিপ্লেস। নয়টি ড্রয়ার থাকবে। এই যে দেখেন উপরে কার্নিশ কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
ভেতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
এই যে দেখেন স্পেস দেখেন, অনেক স্পেস কিন্তু আছে।
সবগুলো মেহগনি কাঠ দেওয়া আছে।
একটি খাট থাকবে, এই যে একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, তিন পাল্লা একটা ওয়াল শোকেস থাকবে, তিন পার্টের একটা আলমিরা থাকবে।
থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, থাকবে তিন পাল্লার একটা ওয়াল শোকেস, থাকবে তিন পাটের একটা আলমারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম চালাবো সুপার ফার্নিচার, দেখাবো কিন্তু একদম রাজকীয় মডেলের একটি বেডরুম প্যাকেজ এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জহুরুল ভাই।
সুপার ফার্নিচার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেক সুন্দর। আজকে কয়টি বেডরুম প্যাকেজ দেন ভাই?
ভাই আজকে বেডরুম সেট দেখাবো দুইটা, দুই দুইটা বেডরুম সেট দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এক সবাই যেন নিতে পারে সেইভাবে আজকে প্রাইসটা দেওয়া হবে।
দুইটি বেডরুম প্যাকেজ। ওয়াও। আচ্ছা, তার আগে ওকে, তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা শেয়ার করতেন ভাই।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে একটা রিক্সা নিয়ে বলবেন চালাবন চৈতি গার্মেন্টস যাবো, চৈতি গার্মেন্টসের সাথে আমাদের চালাবন সুপার ফার্নিচার।
ওকে, সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো প্রথমে কোন বেডরুম প্যাকেজ দিয়ে শুরু করুন ভাইয়া?
প্রথমে এই যে তেঁতুল বিচি কালার একটা বেডরুম সেট দেখে,
তেঁতুল বিসি কালার বেডরুম প্যাকেজ। আচ্ছা, এগুলো আইটেম কি কি থাকবে দেখাই দিই একটু।
এটাতে আইটেম থাকবে একটা খাট, থাকবে একটা সাইড বক্স,
একটি খাট থাকবে, এই যে একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, তিন পাল্লা একটা ওয়াল শোকেস থাকবে, তিন পার্টের একটা আলমিরা থাকবে।
থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, থাকবে তিন পাল্লার একটা ওয়াল শোকেস, থাকবে তিন পাটের একটা আলমারি, সাথে থাকছে একটা ডে ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেসটা ফ্রি থাকবে, ডেলিভারিটাও ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
কি বল, ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। ওয়াও, অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ। আচ্ছা, বেডরুম প্যাকেজ খাটটা দিয়ে শুরু করি। ওয়াও, দারুণ কাজ করা ভাই, অস্থির কিন্তু লাগছে। হেড সাইড লেগ সাইড দুটো পাকা সেম করার কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে। এই যে ভাই ভেলভেট কাপড়, এগুলো কি চেঞ্জ করতে পারবে?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে। ওকে,
ফার্নিচারও কালার আমাদের দুই তিনটা কালারের কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যে কালারটা ভালো লাগে এই কালারটা নিতে পারবে।
আচ্ছা ওকে, এই যে স্টোন দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি উঠে যাবে নাকি ভাই?
না না, এখানে টাইনেও কেউ ছুটাতে পারবে না, ছুটাতে পারবে না।
টানলেও ছুটবে না। ওয়াও, অনেক সুন্দর এই যে কালার, এটা ফুল বক্সের হবে।
এটা কিন্তু ফুল বক্স খাট হবে, ছয় সাত। হ্যাঁ জি,
আচ্ছা, ফুল বক্সের হবে, অনেক সুন্দর। এই যে কালার ভাই, এগুলো কি নষ্ট হয়ে যাবে নাকি ভাই?
না না, কালারের জন্য তো দশ বছর গ্যারান্টি দিতেছি আমরা।
দশ বছরের গ্যারান্টি থাকবে কালারের জন্য।
জি জি জি, কালারের জন্য। আর গুণে পোকার জন্য থাকবো ডাইরেক্ট বিশ বছরের মধ্যে গুণে ধরলে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো আমরা, Replacement guarantee.
ওয়াও, একদম রিপ্লেস। Wow, আচ্ছা, এর পাশাপাশি থাকছে কিন্তু একটি খাটের সাইড বক্স।
থাকছে একটা সাইড বক্স থাকবে, দুইটা ডয়ার দেওয়া, হ্যাঁ দুই ডয়ার একটা সাইড বক্স থাকবে।
এই যে দেখেন, ওকে, অনেক সুন্দর একটা, এই যে দেখেন অনেক সুন্দর সাইড বক্স।
থাকছে একটা ভ্যানিটি নয় ডয়ার, সাথে একটা টুল থাকবে, হ্যাঁ নয়টি ডয়ারই থাকবে।
আচ্ছা আচ্ছা, নয়টি ড্রয়ার থাকবে। ওয়াও, ওকে,
আর উপরে গ্লাস করা আছে, কসমেটিক যা রাখবে ভিতরে সবকিছু দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ভেতরে যা কিছু রাখবেন ওপর থেকে কিন্তু সব দেখতে পারবেন কিন্তু।
হ্যাঁ এমনি মিররটা সব বড় করে দেওয়া আছে।
আচ্ছা ওকে, এই যে মিররটা দেখেন, এই যে দেখেন উপরে কার্নিশ কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে।
জি, এগুলো কিন্তু থ্রি ডি ডিজাইন করা, এগুলো কোনো উপরে চাপ না কিন্তু হবে, চাপ মনে করেন না, থ্রি ডি ডিজাইন করা।
আচ্ছা, এখানে থ্রি ডি ডিজাইন করা ভাই। ওয়াও, আচ্ছা থ্রি ডি ডিজাইন করা আছে।
তারপরে থাকছে তিন পাল্লার একটা ওয়াল শোকেস, মাঝখানে দুইটা ডোয়ার করা আছে, আর দুই সাইডে পাল্লা আছে, এগুলো পাল্লা করা আছে, ভিতরে তিনটা, ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
ওকে, আচ্ছা, দুইটা ড্রয়ার করা আছে। আচ্ছা আচ্ছা, খুলে দেখেন তো একটু ভিতরে কেমন। এই যে দেখেন স্পেস দেখেন, অনেক স্পেস কিন্তু আছে, অনেক কিছু রাখতে পারবেন।
জি জি, এটা ক্যারি করে শুধু না, নিচের পার্ট আলাদা, উপরের পার্ট আলাদা।
আচ্ছা, এই ক্যারি করার সুবিধা কোন থাকবে ভাই?
আমাদের লোকই একবার উঠে সেট করে দিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর। এই পাশে কিন্তু আরেকটি দেখছি, তিন পাল্লার একটি আলমিরা থাকবে বিগ সাইজের।
তারপর একটা তিন পাল্লার একটা আলমারি, হ্যাঁ এখানে তিনটা স্পট লাইট থাকবে,
আচ্ছা, তিনটে স্পোর্ট লাইটও থাকবে কিন্তু।
হ্যাঁ আর ভিতরে তাক তাক করা আছে, আর মাঝখানেটার মধ্যে কোট হ্যাঙ্গার করা আছে।
এই যে ভিতরে স্পেস রয়েছে। আচ্ছা, কোট হ্যাঙ্গারটার মধ্যে এই যে দেখেন কোট হ্যাঙ্গারটা রয়েছে, সিকিউরিটি ড্রয়ার আছে, অনেক সুন্দর।
হ্যাঁ এখানে কোট হ্যাঙ্গার আছে, সিকিউরিটি একটা ড্রয়ার আছে, ওই পাশেও তাক তাক করা আছে।
আচ্ছা, এই যে কাঠের নিচে এগুলো কি কাঠ ব্যবহার করেন?
সবগুলা মেহগনি কাঠ দেওয়া আছে নিচে, হ্যাঁ মেহগনি কাঠ দেওয়া নিচে।
মেহগনি কাঠ ব্যবহার করা আছে। আচ্ছা,
আর বিছানাটা থাকবে মেহগনি কাঠ, আর ম্যাট্রেস থাকবে ফুল পি, একদম যেটা মুসরায় নিতে পারবেন আর কি, পিফুমের ম্যাট্রেস থাকবে, ভাঙ্গিয়ে নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রিফর্মের থাকবে। ওকে, ভাঙিয়ে নিতে পারবে, অনেক সুন্দর।
জি,
তো গ্যারান্টি ওয়ারেন্টি তো আসছে ভাইয়া।
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে হলো বিশ বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণপোকার জন্য, কালারের জন্য থাকবে দশ বছর, জি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দশ বছরের গ্যারান্টি থাকবে। ওকে, তো এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, আমাদের আগে থেকে অফার দেওয়া আছে, সবারই চ্যানেলে দেখবেন।
নব্বই। আচ্ছা, নব্বই হাজার টাকায়।
তবে আজকে আমি আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, যাতে ভাই সবাই যেন নিতে পারে।
আচ্ছা, কি বল, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দশ হাজার টাকা আরো ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, এগুলো সব ফ্রি থাকবে।
জি,
ওকে, এগুলো কিন্তু সব ফ্রি থাকবে আজকের বেডরুম প্যাকেজে। আচ্ছা, বেডরুম প্যাকেজে কি কি থাকবে আবার একটু দেখা দেবে ভাইয়া।
খাট থাকবে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স, একটা দুই ডোয়ার সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল থাকবে, থাকবে একটা তিন পাল্লার ওয়াল শোকেস, থাকবে তিন পার্টের একটা আলমারি, সাথে থাকবে ম্যাট্রেস, ডেলিভারি ফ্রি।
এটা আচ্ছা, খাট থাকবে, এটা দুটো সাইড বক্স থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল থাকবে, তিন পাল্লা একটি ওয়াল শোকেস থাকবে, তিন পাল্লা একটা আলমিরা থাকবে, এগুলো সব ফ্রি থাকবে।
জি, মাত্র আশি হাজার।
প্রাইসটা মাত্র আশি হাজার টাকায়।
জি, আশি হাজার।
আচ্ছা, আপনার শপে আসার অ্যাড্রেসটা যদি বলতেন।
আমাদের শপে যারা সরাসরি আসবেন তারা ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে একটা রিক্সা নিয়ে বলবেন চৈতি গার্মেন্টস যাবো।
ওকে,
চৈতি গার্মেন্টস আসলেই আমাদের চালাবন সুপার ফার্নিচার পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই কিন্তু আপনার,
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনার ইমুতে বা হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আপনি আরো বিশ তিরিশ চল্লিশটা বেডরুম সেটের কালেকশন দেখে একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন।
আরো একটা বিড সেট দেখাবো ভাই, হ্যাঁ আরো একটা সেট আছে ভাই, আর এটা আরো রেট কমায় দেবো, সমস্যা নাই।
আচ্ছা, আরো কি দেখাবেন? ওয়াও, আরো রেট কম।
যারা একটু কম বাজেটের মধ্যে চায় তাদের জন্য আছে।
আচ্ছা, এই যে সে একটা বেডরুম প্যাকেজ ভাই, কাঠ কালারের ভেতর থাকবে।
এই দেখেন, একটা হচ্ছে কাঠ কালার, সেগুন কালার, সেগুন কালার।
আচ্ছা, আইটেম গুলো দেখা যায় কি কি থাকবে।
এটা থাকবে একটা খাট ছয় ফিট সাত ফিট ফুল বক্স, থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ওয়ার্ড্রোব, থাকবে একটা দুই পাল্লা আলমারি, থাকবে একটা ড্রেসিং টেবিল লং, জি
একটি খাট থাকবে, ওকে, আচ্ছা, একটি সাইড বক্স থাকবে, একটি হোয়াইট থাকবে, দুই পাল্লার একটা আলমিরা থাকবে, থাকবে একটি ড্রেসিং টেবিল। এই হচ্ছে সম্পূর্ণ একটি বেডরুম প্যাকেজ। ওকে, এটার সাথে কি কি ফ্রি আছে ভাই?
বেডরুম প্যাকেজ। এটার সাথে ফ্রি আছে একটা ম্যাট্রেস আর delivery charge সেম সেম।
ওকে, delivery charge free থাকবে। ওকে, অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
জি, এটা প্রাইসটা আমাদের, এটা কিন্তু শোকেসও আছে, শোকেস যদি কেউ না নেয় তাহলে আপনাদের পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায়।
আর যদি শোকেস সহ নেয় তাহলে হবে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা মাত্র।
ওকে, পঁচাত্তর হাজার টাকা থাকবে। ওকে, পঁচাত্তর হাজার টাকা এত সুন্দর রাজকীয় বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন কিন্তু চালাবন সুপার ফার্নিচার থেকে। তো ভাই, এটাতে গ্যারান্টি ওয়ারেন্টি সেম আছে?
সেম গ্যারান্টি, গুণপোকার জন্য বিশ বছর, কালারের জন্য দশ বছর, সেম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা সেম গ্যারান্টি থাকবে। তো আপনাদের শপে আসার লোকেশনটা যদি বলতেন।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে একটা রিক্সা নিয়ে চালাবন চৈতি গার্মেন্টস আসবেন, এখানে আমাদের আসলেই চালাবন সুপার ফার্নিচার পেয়ে যাবেন।
ওকে, ফের সেক্ষেত্রে
আর যারা সরাসরি আসতে পারবেন না তারা ইমুতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিয়ে অর্ডার কনফার্ম করে করে দিলে আমরা প্রোডাক্ট আমরা বাসায় ডেলিভারি করে দেবো।
ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।